আমার নাম লিমা, আমি কুষ্টিয়া থেকে বলতেছি। আমি সুন্দর মনের একটা মানুষ চাই, এমন সুন্দর মনের মানুষ চাই যে সবসময় আমাকে ভালোবাসতে পারবে, হাসি খুশিতে রাখতে পারবে, আর সবসময় যেখানে ঘুরতে যাব এরকম একটা ইয়া থাকবে যে তার মনের মধ্যে একটা আনন্দ বলে একটা জিনিস থাকবে। এরকম যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করতে চাই। তো এরকম একটা ছেলে আমার খুব ভালো দরকার যে তার মনটা ফ্রেশ থাকবে, মনটা ভালো থাকবে, সবার সাথে হাসি খুশিতে থাকবে, আর আমার সাথে ফ্রি মাইন্ডে চলতে পারবে বা তার সুখ দুঃখের জন্য আমি ফ্রি মাইন্ডে চলতে পারবো। এরকম একটা ভালো ছেলে যদি পাই তাহলে অবশ্যই সে আমার সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি, বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে আপনার পছন্দ?
আমি তো অবিবাহিত, তারপরে অবিবাহিত ছেলে পছন্দ, কিন্তু তারপরেও আমার বিবাহিতর জন্য একটু হলেও সমস্যা নাই। কারণ যে অনেক প্রবাসী ভাইয়েরা থাকে বিবাহিত, তাদের বউ চলে গেছে বা বউ মারা গেছে বা বউ এখনও বাচ্চা হয় নাই, বা দেশে যারা আছেন তাদের, তো এরকম হলেও আমার কোনো সমস্যা নাই। কারণ ভালো একটা মনের মানুষ হলেই হবে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে অনেক সময় বিবাহিত ছেলেরা বউ, অনেক মেয়ের অনেক মেয়েরা আছে কি যে বিবাহিত জামাইরে ফেলে প্রেম করে পরকীয়া করে আর একজনের সাথে চলে যায়, হ্যাঁ, এরকম অনেক মেয়ে আছে। তো এখন এইরকম কোনো ছেলেরা করবেন কারণে মনে হতে পারে তো ওই ছেলের সমস্যা থাকতে পারে।
আসলে ছেলের সমস্যাও থাকতে পারে বা মেয়ে চলে গেছে এরকমও হতে পারে, কারো মনের ভিতরে ঢোকা যায় না। তবে যেই হোক না কেন, যদি তার বউ চলে যায়, যদি সে ভালো হয় অবশ্যই আমি তাকে বিয়ে করব, তার মনটা যেন ভালো হয়।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বললে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
পরিবারে কে কে আছে?
পরিবারের ভিতরে আমরা দুই বোন, আমার মা আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যদি আপনাকে বিয়ে শাদী করে দেশের বাইরে নিয়ে চলে যাইতেছে, আপনি কি তা যাবেন?
হ্যাঁ, তাও যাব, কারণ সে যদি ভালো হয়, আর বিয়ের পরে তো একটা মেয়ে তার স্বামীকে নিয়েই থাকতে চায়, তো আমিও তাই করব।
এখন ওই পক্ষে যদি কোনো তার বউ থাকে বা বাচ্চা কাচ্চা থাকে?
ওই পক্ষে যদি তোর বউ বা বাচ্চা থাকে, এটা যদি ওনাদের সমস্যা না হয় তাহলে আমারও সমস্যা নেই, কারণ উনি তো জেনে শুনেই আমাকে বিয়ে করতেছে, আর ওনাকে আমি সব জেনেই বিয়ে করব। তো ওনার ফ্যামিলি যদি রাজি থাকেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাক, তো আপনার সাথে যদি কোনো দর্শক যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে চাইলে এখানে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, আর যদি না হয় তাহলে শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আপনার জামাই যদি অকর্ম হয়, ইনকাম করে কি খাওয়াইতে পারবেন আপনার জামাই?
আসলে যদি ভাগ্যে এরকম থাকে তাহলে তার কিছু করা থাকে না, কারণ আমার কষ্টের জীবনে যদি আরেকজন এসে কষ্ট হয়ে খায়, যদি সে ওরকম হয় তাহলে কিছু করা থাকবে না। বিয়ের পরে তো একটা মানুষের রূপ দেখা যায়, যদি এরকমও হয় তারপরও আমার তাকে চালাতে হবে, কারণ তাকে তো আর আমি ছেড়ে দিতে পারবো না, তাকে নিয়ে তো আমার সংসার করতে হবে।
কথায় আছে মরার উপর খাড়ার বাস, এই আর কি।
হ্যাঁ, তো
তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে আমি এমন একটা মানুষ চাচ্ছি যে সে আমাকে বট গাছের মতো ছায়া দিতে পারবে, ভালোবাসতে পারবে, আমার কষ্ট দুঃখ সুখের মধ্যেও সে যেন আমার পাশে থাকতে পারবে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার সাথে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে। আর যারা মেসেঞ্জারে ফোন দিচ্ছেন, আসলে আমি মেসেঞ্জার চালাই না, তো মেসেঞ্জারে ফোন দিলে আমাকে পাবেন না।
ও আচ্ছা ঠিক আছে, তো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শক আমরা আমাদের বলা যে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের।